প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, 2025 সালের রবিউল আউয়াল মাস চলছে। এই একটি ভিডিও যদি আপনি মনোযোগ সহকারে দেখতে পারেন তাহলে 2025 সালের হিসাব অনুযায়ী একেবারে রবিউল আউয়াল মাসের রোজা কত তারিখে রাখবেন, আইয়ামে বীজের রোজা কত তারিখে রাখবেন, কি বারে রাখবেন এবং কতটি নফল রোজা এই রবিউল আউয়াল মাসে রাখবেন এবং কত রাকাত নফল নামাজ পড়বেন এবং কোন জিকিরগুলো করবেন এবং ঈদে মিলাদুন্নবী এই রবিউল আউয়াল মাসে কত তারিখে ইংরেজি কি বারে, সম্পূর্ণ নিয়ম কানুনটাই বলে দেব ইনশাআল্লাহ। এই ভিডিওটা 2025 সালের আপডেট ভিডিও, তাই অবশ্যই আপনারা এই রবিউল আউয়াল মাসের 25 সালের হিসাব অনুযায়ী নিয়মগুলো, তারিখগুলো, রোজা এবং নফল নামাজের এবং সাহারি ইফতারের বলে দেব, তাই মনোযোগ সহকারে এই ভিডিওটা আপনারা দেখতে থাকুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, 2025 সালের রবিউল আউয়াল মাস চলছে, খুবই গুরুত্বপূর্ণ মাস। এই রবিউল আউয়াল মাস কেন দামি, কেন ফজিলতপূর্ণ শুনুন। রবিউল আউয়াল মাসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর মধ্যে, দুনিয়ার মধ্যে আগমন করেছিলেন। আকাশ বাতাস বৃক্ষ তরুলতা সব কিছু খুশি হয়ে গিয়েছিল নবীজির জন্মের আগমনে। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর রসুল আগমন করেছিলেন, জন্মগ্রহণ করেছিলেন রবিউল আউয়াল মাসের সোমবারে। আল্লাহু আকবার। রবিউল আউয়াল মাসের আরেক দিকে তাকালে দুঃখ, মনের মধ্যে অনেক কষ্ট হয়। আল্লাহর নবীজি আবার এই রবিউল আউয়াল মাসে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে আল্লাহর কাছে, এই দুনিয়াকে বিদায় জানিয়ে চলে গিয়েছে। তাই একদিকে আনন্দ, আরেকদিকে কষ্ট। এই রবিউল আউয়াল মাসের মধ্যে আল্লাহর নবীজি আগমন করেছিলেন এই ধরাতে, আবার এই ধরা থেকে বিদায় নিয়ে সকলকে কাঁদিয়ে চলে গিয়েছেন ওপারে আল্লাহর কাছে। রবিউল আউয়াল মাস খুবই দামি একটি মাস। রবিউল আউয়াল মাসের মধ্যে আপনি কোন দুরূদ শরীফ পড়বেন শুনুন। বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করবেন, নবীজি আপনার জন্য রহমতের দোয়া করবে। রবিউল আউয়াল মাস দুরূদ শরীফ বেশি বেশি করে পাঠ করার মাস। আল্লাহর নবীজির উপর আপনি যদি একটি বার দুরূদ শরীফ পাঠ করতে পারেন, নবীজি বলেছেন আল্লাহ 10টি রহমত সঙ্গে সঙ্গে নাজিল করবে, 10টি নেকি আমল নামার মধ্যে লিখে দিবে এবং 10টি গুনাহ আমল নামা থেকে কেটে দিবে। নবীজির রওজায় আপনার নামটা চলে যাবে, নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে।
এই জন্যে আপনি দুরূদ শরীফ বেশি বেশি করে পাঠ করবেন এ রবিউল আউয়াল মাসের মধ্যে। আচ্ছা, তাহলে কোন দুরূদ শরীফটা পাঠ করবেন প্রথমে শুনুন। আপনি বড় দুরূদ শরীফও পাঠ করতে পারেন, ছোটটাও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। সব থেকে শ্রেষ্ঠ দুরূদ শরীফ হচ্ছে দুরূদ ইব্রাহিম, নামাজের দুরূদ শরীফটা। সকলে বলি সুবহানাল্লাহ। আমার সঙ্গে সঙ্গে একটিবার দুরূদ ইব্রাহিমটা সহিশুদ্ধভাবে পাঠ করুন, 10টি রহমত নাজিল হবে। নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। আমার সঙ্গে একটিবার দুরূদে ইব্রাহিমটা পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরূদ ইব্রাহিমটা পাঠ করতে পারেন। যদি আপনি ছোট দুরূদ শরীফ পড়তে চান, এটাও পড়তে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যেই কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে এক নম্বরে রবিউল আউয়াল মাসের মধ্যে এক নাম্বার আমল, আপনি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন। মনে রাখবেন, অজু থাকলেও দুরূদ শরীফ পড়া যায়, অজু না থাকলেও দুরূদ শরীফ পড়া যায়, কোনো সমস্যা নেই। উঠতে বসতে চলতে ফিরতে দুরূদ শরীফ পড়বেন। দুই নম্বরে রবিউল আউয়াল মাসে কত তারিখ রোজা রাখবেন এবং কয়টি নফল রোজা রাখবেন শুনুন। 2025 সালের হিসাব অনুযায়ী বলে দেব। সর্বপ্রথম জানুন, এই মাস খুবই সম্মানিত, বেশি বেশি নফল রোজা এই মাসের মধ্যে রাখবেন। বিশেষ করে আল্লাহর নবীজি রবিউল আউয়াল মাসের মধ্যেও সোমবার এবং বৃহস্পতিবার প্রতি সপ্তাহে নফল রোজা রাখতেন। আপনিও সোমবার এবং বৃহস্পতিবার নফল রোজা রাখবেন। সোমবার এবং বৃহস্পতিবার বিশেষ করে নফল রোজা প্রতি সপ্তাহের মধ্যে রাখবেন আপনি ইনশাআল্লাহ। রোজার নিয়তটা বলে দেব আপনাদেরকে, আপনারা এইভাবে নিয়তটা করবেন ইনশাআল্লাহ। এবং 2 নাম্বারে আপনারা আইয়ামে বীজের নফল রোজা রাখবেন এই রবিউল আউয়াল মাসে। আইয়ামে বীজের নফল রোজা কত তারিখে রাখবেন? রবিউল আউয়াল মাসের আরবি 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ। এ 2025 সালের নিয়ম অনুযায়ী, হিসাব অনুযায়ী আপনারা যদি আইয়ামে বীজের নফল রোজা রাখতে চান এই রবিউল আউয়াল মাসে, তাহলে ইংরেজি আরবি 13 তারিখ হচ্ছে ইংরেজি 7ই সেপ্টেম্বর, সেপ্টেম্বর মাসের 7 তারিখ রবিবারে একটি রোজা রাখবেন। 7ই সেপ্টেম্বর, 8ই সেপ্টেম্বর, 9ই সেপ্টেম্বর রোজ রবিবার, সোমবার, মঙ্গলবারে তিনটা নফল রোজা রাখবেন, তাহলে আইয়ামে বীজের নফল রোজা আপনার হয়ে যাবে। আবারও বলছি, 2025 সালের রবিউল আউয়াল মাসের আইয়ামে বীজের নফল রোজা রাখবেন তিনটি, রবিউল আউয়ালের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, তিনটি নফল রোজা। আর ইংরেজি হিসাবে পরে সেপ্টেম্বর মাসের 7 তারিখ, সেপ্টেম্বর মাসের 8 তারিখ, সেপ্টেম্বর মাসের 9 তারিখ, রবিবার, সোমবার, মঙ্গলবারে তিনটি নফল রোজা, আইয়ামে বীজের নফল রোজা রাখবেন। আইয়ামে বীজের নফল রোজা যদি আপনি তিনটি রাখতে পারেন প্রতি মাসে, তাহলে আপনি পুরা মাস রোজা রাখার সওয়াব পাবেন। এভাবে আল্লাহ রসুল একেবারে পুরা এক বছর প্রতি মাসে তিনটি নফল রোজা রাখতেন। নবীজি বলেছেন, তাহলে আল্লাহ এক বছর রোজা রাখার সওয়াব দেয় যদি আপনি প্রতি মাসে এই তিনটি আইয়ামে বীজের নফল রোজা রাখতে পারেন। এবং প্রতি সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখলেও অনেক সওয়াব। নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহর কাছে আমার আমলনামাটা উপস্থাপন করা হোক যখন আল্লাহ সবার আমলনামাটা দেখে। কারণ সপ্তাহের মধ্যে দুইটি দিন আল্লাহর কাছে আমলনামা উপস্থাপন করা হয়, সোমবার এবং বৃহস্পতিবার। এই জন্যে নবীজি রোজা রাখতেন। আপনারাও প্রতি সপ্তাহে রোজা রাখবেন আর আইয়ামে বীজের নফল রোজা রবিউল আউয়াল মাসে রাখতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, নফল রোজার নিয়তটা কিভাবে করবেন আমি বলে দিচ্ছি। প্রতি সপ্তাহের নফল রোজা যেটা রাখবেন, আপনি যদি সোমবারে রাখেন তাহলে আপনি নিয়ত করবেন আমি আগামীকাল সোমবারে নফল রোজা রাখবো, নিয়ত হয়ে গেল। বা আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে সোমবারের নফল রোজা রাখবো, হয়ে গেল। বৃহস্পতিবারটা আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে বৃহস্পতিবার নফল রোজা রাখবো, হয়ে গেল। মানে আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে সোমবারের নফল রোজা রাখবো, আবার আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে বৃহস্পতিবারের নফল রোজা রাখবো, আপনি এভাবে বললে হয়ে যাবে। আচ্ছা, আইয়ামে বীজের নফল রোজা কিভাবে রাখবেন সেটা বলে দিচ্ছি। রবিউল আউয়াল মাসের আপনি নিয়তটা এভাবে করবেন, আমি আগামীকালকে রবিউল আউয়াল মাসের আইয়ামে বীজের ১ নাম্বার নফল রোজা রাখবো, ১ নাম্বারটা প্রথম নফল রোজা রাখবো, এটা বললে হয়ে যাবে। তারপর দ্বিতীয়, আমি আগামীকালকে রবিউল আউয়াল মাসের আইয়ামে বীজের দ্বিতীয় নফল রোজা রাখবো, ২ নাম্বার নফল রোজা রাখবো। বা ৩ নম্বর নফল রোজাটা আমি আগামীকালকে রবিউল আউয়াল মাসের আইয়ামে বীজের ৩ নাম্বার নফল রোজা রাখবো, এটা বললে হয়ে যাবে। আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। চলুন এখন আমি আপনাদেরকে বলে দেব এ মাসে আপনি কি কি নফল নামাজ পড়বেন সেটা বলে দেব। যেহেতু আল্লাহর নবীজি পৃথিবীর মধ্যে আগমন করেছিল, আপনি এ মাসে বেশি বেশি করে নফল নামাজ পড়বেন ইনশাআল্লাহ। বিশেষ করে আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন ভোর রাত্রে। এই তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে এবং ডাকতে থাকে, কার কি প্রয়োজন আমার কাছে বলো, আমি তোমাদের প্রয়োজনকে পূরণ করে দেব। কি লাগবে বলো আমার কাছে, কে আছো গুনাহগার, আমি তার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দেব, আমার কাছে বলো। এভাবে আল্লাহ ডেকে ডেকে বলতে থাকে। তাই তাহাজ্জুদের নামাজ পড়তে চেষ্টা করবেন। আপনি তাহাজ্জুদের নামাজ কখন পড়বেন, কত রাকাত পড়বেন? আপনি ঘুমানোর আগে রাতে পড়লেও পড়তে পারেন, 10টা 11টার দিকে বা এশারের নামাজ পড়ে ঘুমানোর আগেও পড়া যায়, অথবা ভোর রাত্রেও পড়া যায়। ভোর রাত্রে পড়লে সবচেয়ে ভালো এবং আল্লাহ তখন প্রথম আসমানের মধ্যে থাকে। ভোর রাত্রে, রাতের 2টা 2:30টার পর থেকে একেবারে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত আপনি পড়তে পারেন এ তাহাজ্জুদের নামাজ। মোট কথা এশারের নামাজের পর থেকেই পড়া যায় যে কোনো সময়, তো ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত। তবে বিশেষ করে ভোর রাত্রে পড়লে বেশি সওয়াব। যারা ভোর রাত্রে উঠতে পারেন না তারা ঘুমানোর আগে পড়ে ফেলবেন ইনশাআল্লাহ। 2 রাকাত করে 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 10 রাকাত, 12 রাকাত, যত রাকাত পড়তে পারেন। 2 রাকাত পড়লেও হবে, 4 রাকাত পড়লেও হবে। এভাবে 2 রাকাত 2 রাকাত করে নামাজটা পড়তে হয়, সালাম ফিরিয়ে 2 রাকাত পড়ে সালাম ফিরিয়ে আবার নিয়ত করবেন। আর নিয়তটা এভাবে করলে চলে। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। সুন্নত নামাজও বলা যায়। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, এভাবেও বলা যায়। তাহলে তাহাজ্জুদের নামাজ 1 নাম্বার আপনি পড়বেন। 2 নাম্বারে তাওবার নামাজ পড়বেন। আল্লাহ আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে এই রবিউল আউয়াল মাসে যদি আপনি তাওবার নামাজ পড়তে পারেন।
তাওবার নামাজের নিয়তটা আপনি কিভাবে করবেন শুনুন। মাত্র 2 রাকাত তাওবার নামাজ দিন অথবা রাত যে কোনো সময় পড়া যায়, শুধু দিনে নামাজের নিষিদ্ধ সময় ছাড়া। তাওবার নামাজের নিয়তটা আপনি এভাবে করবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এখন আমি আপনাদেরকে বলে দেব আপনারা এই রবিউল আউয়াল মাসের মধ্যে কোন কোন জিকির করবেন। তার পূর্বে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই 2025 সালের রবিউল আউয়াল মাস তো চলছে, 12ই রবিউল আউয়াল নবীজি পৃথিবীর মধ্যে আগমন করেছিল, এসেছিল, জন্মগ্রহণ করেছিল। এই 12 রবিউল আউয়াল ইংরেজি কত তারিখে কি বারে ঈদে মিলাদুন্নবী বলা হয়। এবং এই ঈদে মিলাদুন্নবী আপনারা রোজা রাখবেন কিভাবে আমি বলে দিচ্ছি। 2025 সালের রবিউল আউয়াল মাসের ঈদে মিলাদুন্নবী ইংরেজি সেপ্টেম্বর মাসের 6 তারিখ, সেপ্টেম্বর মাসের 6 তারিখ রোজ শনিবার হচ্ছে ঈদে মিলাদুন্নবী। যদি আপনারা নফল রোজা রাখতে চান তাহলে অবশ্যই রাখতে পারেন। 5ই সেপ্টেম্বর ভোররাত্রে সেহরি খেয়ে 6ই সেপ্টেম্বর শনিবারে আপনি রোজা রাখবেন ইনশাল্লাহ। শুক্রবার ভোররাত্রে সেহরি খেয়ে 5 তারিখে সেপ্টেম্বর মাসের আপনি শনিবারে সেপ্টেম্বর মাসের 6 তারিখে আপনি নফল রোজা রাখবেন ঈদে মিলাদুন্নবীর। এভাবে বাধ্যকতা কোনো রোজা নাই যে রাখতেই হবে, তবে রাখলে সওয়াব, না রাখলে কোনো গুনাহ নাই। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। এখন আমি সর্বশেষ আপনাদেরকে বলে দেব আপনারা এই রবিউল আউয়াল মাসে কোন কোন জিকিরগুলো করবেন ইনশাআল্লাহ। গভীর মনোযোগ সহকারে শুনুন। 2025 সালের রবিউল আউয়াল মাসের মধ্যে আপনি এই জিকিরগুলো অবশ্যই করবেন। এক নম্বরে প্রতিদিন সুবহানাল্লাহ 100 বার পড়বেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। 2 নম্বরে 100 বার পড়বেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। 3 নম্বরে 100 বার পড়বেন প্রতিদিন আল্লাহু আকবার আল্লাহু আকবার। 4 নম্বরে প্রতিদিন 100 বার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার দাম কিন্তু অনেক। আপনি রবিউল আউয়াল মাসের মধ্যে প্রতিদিন 100 বার পড়বেন। আল্লাহর নবীজি বলেছেন, এই কালেমাটা যদি কোনো গুনাহগার বান্দা বান্দি ঈমান এবং ইখলাসের সঙ্গে একটিবার পাঠ করে, আল্লাহর আরশ আজিমের নূরের খুঁটি হেলতে থাকে, দুলতে থাকে এবং নূরের খুঁটি আল্লাহকে বলে, আল্লাহ জমিনের মধ্যে তোমার গুনাহগার বান্দা বান্দি কালেমায়ে তৈয়বা পাঠ করেছে, আর এখনো পর্যন্ত তার গুনাহগুলো ক্ষমা হয় নাই, আমি কিভাবে স্থির হব? আমি স্থির হব না, আমি হেলতে থাকবো, দুলতে থাকবো। আল্লাহ তখন বলেন, রে নূরের খুঁটি, তারা কি আমাকে দেখেছে? না, আল্লাহ আপনাকে দেখা নাই। জান্নাত জাহান্নাম দেখেছে? না, আল্লাহ দেখে নাই। কবরের আযাব? না, আল্লাহ দেখে নাই। আল্লাহ বলেন, রে নূরের ফেরেশতারা, যেই বান্দা বান্দিরা আমাকে দেখে নাই, জান্নাত জাহান্নাম দেখে নাই, না দেখে বিশ্বাস করে ভালোবেসেছে, এই কালেমা পাঠ করেছে, তাদের জীবনের যৌবনের গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। এই জন্যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পড়বেন। সবার শেষে একবার পুরোটা কালেমা পড়ে ফেলবেন এভাবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 5 নম্বরে আপনি ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে 100 বার আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে 100 বার পর্যন্ত আপনি পাঠ করবেন। 6 নম্বরে আপনি যেই কোনো দুরূদ শরীফ 100 বার পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে যদি আপনি পারেন এই জিকিরটাও প্রতিদিন 100 বার করবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন, শিখতে পেরেছেন কিভাবে 2025 সালের রবিউল আউয়াল মাসে আমলগুলো করবেন। আমি আবারও বলে দিচ্ছি, আইয়ামে বীজের নফল রোজা অনেকে রাখতে চান। রবিউল আউয়াল মাসে যদি আইয়ামে বীজের নফল রোজা 2025 সালের হিসাব অনুযায়ী রাখতে চান, তাহলে ইংরেজি সেপ্টেম্বর মাসের 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, রোজ রবিবার, সোমবার, মঙ্গলবার, আপনি এই তিনটি আইয়ামে বীজের নফল রোজা রাখবেন। সেপ্টেম্বর মাসের 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, রবিবার, সোমবার, মঙ্গলবার। তাহলে শনিবার ভোররাত্রে ভাত খাইয়া রবিবার একটি নফল রোজা 7 সেপ্টেম্বর, তারপর আবার এভাবে তিনটা নফল রোজা রাখবেন ইনশাআল্লাহ, আপনাদের আইয়ামে বীজের নফল রোজা হয়ে যাবে। আল্লাহ কবুল করুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।